Ana's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে ঢেঁকি শাক। ঢেঁকি শাক বানাতে কী কী উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আলু, রসুন কুচি, চিংড়ি মাছ ও ঢেঁকি শাক। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর রসুন কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। রসুন হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এক মিনিট মতন ভেজে নিয়ে চিংড়ি মাছ দিয়ে দিব। সব কিছু এক দু মিনিট মতন ভেজে নিয়ে হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এরপর কেটে রাখা আলু দিয়ে দিব। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। আলু যখন সেদ্ধ হয়ে যাবে সেই সময় কেটে রাখা শাক দিয়ে দিব। শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি চিংড়ি মাছ দিয়ে ঢেঁকি শাক। ঢেঁকি শাক তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটা ফলো করে এইভাবে চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।